আসসালামু আলাইকুম, শুভ সকাল। বিসমিল্লাহ রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। যে যেখান থেকে দেখছেন সবার যেন ভালো হয় এই শুভকামনা করছি। ভিডিওটি শুরু করার আগে সবার জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা সবার রোগ মুক্তি লাভ করুন। হে নবী, আল্লাহ যা তোমার জন্য হালাল করেছেন তা তুমি কেন হারাম করছো? এর দ্বারা তুমি তোমার স্ত্রীকে সন্তুষ্টি পেতে চাও। আল্লাহ তোমার এই ত্রুটি ক্ষমা করে দিলেন, কেননা আল্লাহ অতি ক্ষমাশীল বড়ই দয়ালু। আল্লাহ তোমাদের জন্য নিজেদের কসমের বাধ্যকতা বাধ্য বাধা বাধ্যকতা থেকে নিষ্কৃতি পাওয়ার ব্যবস্থা করেছেন। আল্লাহ তোমাদের মালিক, মনিব, রক্ষক, আর তিনি সর্বজ্ঞাতা মহাপ্রজ্ঞাময় অধিকারী। স্মরণ করো, যখন নবী তার স্ত্রীদের কোনো একজনকে গোপনে একটি কথা বলেছিল, অতঃপর সেই স্ত্রী যখন তা অন্য একজনকে জানিয়ে দিল, তখন আল্লাহ এই ব্যাপারটি নবীকে জানিয়ে দিলেন। তখন নবী তার স্ত্রীর কাছে কিছু কথার উল্লেখ করল আর কিছু কথা ছেড়ে দিল। নবী যখন তা তার স্ত্রীকে জানালো, তখন সে বলল, আপনাকে এটা কে জানিয়ে দিল? নবী বলল, আমাকে জানিয়ে দিলেন যিনি সর্বজ্ঞাতা ওয়াকিয়াফাল। তোমরা দুজন যদি অনুশোচনাভাবে আল্লাহর দিকে ফিরে আসো তবে তা তোমাদের জন্য উত্তম। তোমাদের অন্তর অন্যায়ের দিকে ঝুঁকে পড়েছে। তোমরা যদি নবীর বিরুদ্ধে এক অপরকে সহযোগিতা করো তবে জেনে রেখো, আল্লাহ তার মালিক, মনিব, রক্ষক। আরও এছাড়া জিবরাইল, নেককার মুমিনগণ আর ফেরেশতাগণ তার সাহায্যকারী। নবী যদি তোমাদের সবাইকে তালাক দিয়ে দেয় তবে সম্ভবত তার প্রতিপালক তোমাদের পরিবর্তে তাকে দিবেন তোমাদের চেয়ে উত্তম স্ত্রী, যারা হবে আত্মসম আত্মসমর্পণকারিণী, মুমিনেরা অনুগত ও তাওবা তওবাকারিণী, ইবাদতকারিণী, রোজা পালনকারিণী ও অকুমারী ও কুমারী কুমারী। হে মুমিনগণ, তোমরা তোমাদের নিজেদেরকে আর তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো, যার ইন্ধন হবে মানুষ ও পাথর, যাতে মোতায়েন আছে পাষাণ হৃদয় কঠোর স্বভাব ফেরেশতা। আল্লাহ যা আদেশ করে তা তারা অমান্য করে না, আর তারা তাই করে তাদেরকে যা করার জন্য আদেশ দেওয়া হয়। সেখানে বলা হবে, ওহে যারা কুফরি করেছ, আজ উজুর পেশ করো না, তোমরা যা করতে তোমাদেরকে তারই প্রতিফল দেওয়া হবে।
ওহে যারা ঈমান এনেছ, তোমরা আল্লাহর কাছে তওবা করো আন্তরিক তওবা, সম্ভবত তোমাদের প্রতিপালক তোমাদের মন্দ কাজগুলোকে তোমাদের থেকে মুছে দিবেন। আর তোমাদেরকে দাখিল করবেন জান্নাতে, যার তলদেশ দিয়ে বয়ে চলেছে ঝর্ণাধারা। সেই দিন আল্লাহ ও নবীকে আর তার সঙ্গে যারা ঈমান এনেছিল তাদেরকে লজ্জিত করবেন না লজ্জিত করবেন না। সেই দিন ভয়াবহ অন্ধকার থেকে মুমিনদের রক্ষার ব্যবস্থা হিসেবে তাদের নূর নূর দৌড়াতে থাকবে তাদের সামনে আর তাদের ডান পাশে। তারা বলবে, হে আমাদের প্রতিপালক, আমাদের নূরকে আমাদের জন্য পরিপূর্ণ করে দাও আর আমাদেরকে ক্ষমা করো, তুমি সব কিছুর উপর ক্ষমতাবান। হে নবী, কাফের ও মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করো। তাদের প্রতি কঠোর হও। তাদের ঠিকানা জাহান্নাম, কতই না নিকৃষ্ট সেই প্রত্যাবর্তনস্থল যাহা যারা কুফরির নীতি অবলম্বন প্রত্যাবর্তনশীল। যারা কুফরির নীতি অবলম্বন করে তাদের ব্যাপারে আল্লাহ নূহের স্ত্রী আর লূতের আল্লাহ নূরে নোহের নোহের স্ত্রী আর লূতের স্ত্রীর দৃষ্টান্ত পেশ করেছেন। এরা ছিল আমার দু নেককার বান্দার অধীনে, কিন্তু তারা দুজনেই তাদের স্বামীদ্বয়ের প্রতি বিশ্বাসঘাতকতা করেছিল। ফলে নূহ ও লূত তাদেরকে আল্লাহর শাস্তি থেকে রক্ষা করতে পারল না। তাদেরকে বলা হলো, তোমরা দুজন জাহান্নামে প্রবেশ করো অন্যান্য প্রবেশকারীদের সঙ্গে। আর যারা ঈমান আনে তাদের ব্যাপারে আল্লাহ ফিরআউনের স্ত্রীর দৃষ্টান্ত দিচ্ছেন। সে প্রার্থনা করেছিল, হে আমার প্রতিপালক, তুমি আমার জন্য তোমার নিকট জান্নাতে একটি ঘর বানিয়ে দাও। আমাকে তুমি ফেরাউন ও তার অন্যায় কার্যকলাপ থেকে রক্ষা করো, উদ্ধার করো আমাকে জালিম সম্প্রদায় থেকে। আর দৃষ্টান্ত দিচ্ছেন ইমরান কন্যা মারিয়াম, যে তার লজ্জাস্থান সংরক্ষণ করেছিলেন। ফলে আমি তার মধ্যে আমার রূহ ফু দিয়েছিলাম রূহ ফুঁকে দিয়েছিলাম। সে তার প্রতিপালকের বাণী ও তার কিতাবসমূহে তাওরাত, জাবুর ও ইনজিলে বিশ্বাস স্থাপন করেছিল। সে ছিল অনুগত ও বিনীতদের অন্তর্ভুক্ত।
অতি মহান ও শ্রেষ্ঠ, তিনি সর্বজ্ঞ, কৃতজ্ঞ ও রাজত্ব যার হা যার হাতে, তিনি সব কিছুর উপর ক্ষমতাবান, যিনি সৃষ্টি করেছেন মরণ ও জীবন যাতে তোমাদের পরীক্ষা করেন আমাদের দিক দিয়ে তোমাদের মধ্যে কোনো ব্যক্তি সর্বোত্তম। তিনি একদিকে যেমন মহাশক্তিধর, আবার অন্যদিকে অতি ক্ষমাশীল, যিনি সৃষ্টি করেছেন। ভিডিওটি এ পর্যন্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। যে যেখান থেকে দেখছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি আল্লাহর কাছে। যারা অসুস্থ তারা শোনেন এবং আল্লাহর কাছে দোয়া করি সবাই যেন ভালো থাকে। আল্লাহ হাফেজ, খুদা হাফেজ।